হোমিও ডাক্তারের কাছে। ডাক্তারের কাছ থেকে আমি আজকে আমরা দর্শকের উদ্দেশ্যে জানাবো যে আসলে তিনি কী ধরনের চিকিৎসা করেন এবং কী ধরনের ট্রিটমেন্ট জনগণের উদ্দেশ্যে দিয়ে থাকেন। তো এখানে আসলে দেখতে পাচ্ছি যে আসলে রুগীও রয়েছেন, আপনারা দেখছেন যে সাথে একজন রুগী আছে এবং আর ওই পাশে মহিলা রুগী রয়েছে। আমরা আগে সরাসরি ডাক্তারের কাছ থেকে কথা শুনতে চাচ্ছি যে স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি স্যার?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আপনি তো হোমিও ডাক্তার, তো আজকে দেখলাম আপনার চেম্বারে আসলে অনেক রুগী চলে আসছে, আসলে এই রুগীদেরকে আপনি ট্রিটমেন্ট দিচ্ছেন, তো কি ধরনের আপনি কেমন ট্রিটমেন্ট দেন এবং রুগীদের কাছ থেকে কি বা আশা করতেছেন আপনি, তারা আপনার ওষুধ খেয়ে কেমন আছে, কি আপনি কি স্যার এই ধরনের এই কেমন আছে আপনার এই রুগীরা, তো সেই বিষয়ে যদি আমাদের আজকে আমাদের এই এম এস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা আসছিলাম আপনার কাছে, যদি আমাদের এই এম এস ইউটিউব চ্যানেলকে যদি আপনি জানাইতেন যে আসলে আপনার আজকের অনুভূতিটা কেমন, যে আপনার কাছে যে একজন রুগী আসছে যে সফল হয়ে, এই ব্যাপারটা যদি আজকে দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
ধন্যবাদ আপনার চ্যানেলকে। আমার রোগীরা কেমন আছে সেই উত্তর রোগীরাই দেবে, সেটা আমি দেব না। তবে আমি এইটুকু বলবো যে আমি একজন homeopathy doctor. Homeopathy treat the patient not the diseases, অর্থাৎ রোগীর চিকিৎসা করে, রোগের চিকিৎসা নয়। রোগের চিকিৎসা করে অ্যালোপ্যাথি। অ্যালোপ্যাথি কি রোগ হয়েছে, modern technology, E C G, echo, E T T, echocardiogram ইত্যাদি নানান রকমের মডার্ন টেকনোলজি বের হয়েছে। সেই টেকনোলজি অনুযায়ী পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগীর রোগ আগে নির্ণয় করে, তারপরে অ্যালোপ্যাথি ডাক্তাররা ওষুধ দেয়। হোমিওপ্যাথি তা করে না। হোমিওপ্যাথি মডার্ন টেকনোলজি ব্যবহার করে, রোগটা কি হয়েছে তা জানে, তবে রুগীর আমরা চিকিৎসা করি, মানে এই রুগী হচ্ছে পৃথিবীর অন্য সকল মানুষ থেকে এই যে রুগী আমার কাছে আসছে সে পৃথক। যেমন আমার পাশে যে রুগীকে আপনি দেখতেছেন এর নাম সোহাগ, এর বয়স মাত্র তেইশ বছর। ও সোরিয়াসিসের একজন পেশেন্ট। ও সোরিয়াসিসের এমন জটিল এবং কঠিন রোগী ছিল যে রোগ অ্যালোপ্যাথিতে সারে না, হোমিওপ্যাথিতেও সারা খুবই কঠিন। সে আমার ভিডিও দেখে আমার কাছে এসেছিল। আজকে দিয়ে আমি তাকে চারবার ভিডিও দিচ্ছি। আপনি আসলেন বলে আমি ভিডিওটা আজকে তৈরি করে দিচ্ছি, এবং সে বলবে যে সে আমার কাছে ওষুধ খেয়ে কেমন আছে, কেমন ছিল। আমি আশা করছি যে তার যে এই যে জটিল এবং কঠিন সোরিয়াসিস ছিল এবং দীর্ঘ সাত আট বছর সে চিকিৎসা করিয়ে ফেল করে তখন আমার কাছে আসছে, এবং আমার কাছে এখন কেমন ভালো আছে সে তার আগের ছবি দেখাবে, বর্তমানে ছবি দেখাবে, তার হাতের ছবি এবং তার পেটের ছবি তার কাছে আছে, সে ভিডিও করে রেখেছে। আমি মনে করি যে এখনই তার দেখানো উচিত যে আগে কিরকম ছিল, এখন কিরকম ছিল, তারপর সে বক্তব্য দেবে। ধন্যবাদ আপনাকে।
আমরা সরে যাচ্ছি সরাসরি একজন রোগীর কাছে, যে রোগীর রোগীর সম্বন্ধে এতক্ষণ বর্ণনা দিয়েছিলেন ডাক্তার ডক্টর মোহাম্মদ ফজলুল হক সাহেব। আমরা চলে যাচ্ছি তারই আশা চেম্বারে একজন রোগীর কাছে। আচ্ছা ভাই, আপনার কি নাম ভাই?
মিয়া,
সোহাগ, আপনার নাম সোহাগ। সোহাগ, আপনি আসছেন কোথা থেকে?
গাজীপুর শ্রীপুর থানা থেকে।
আচ্ছা, গাজীপুর শ্রীপুর থানা থেকে যে আপনি আসছেন, আপনি কি আসলে এই স্যারের ওষুধ খাইয়া কতদিন ধরে ট্রিটমেন্ট নিচ্ছেন আপনি?
জোরে বলো।
জি, আমি স্যারের প্রথম ভিডিও দেখছি,
একটু জোরে বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, কারণ কারণ হচ্ছে যাতে আপনার কথাগুলো দর্শকরা জানতে শুনতে।
প্রথম ভিডিও দেখছি চব্বিশ চব্বিশ পাঁচ দু হাজার তেইশে স্যারের ভিডিও দেখছি আমি।
জি,
দেখে তারপর আমি স্যারের কাছে আসছি ছাব্বিশ পাঁচ দু হাজার তেইশ স্যারের কাছে আসছি। আসার পর থেকে আমার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, খুব ভয়ানক অবস্থা ছিল। তারপর
আপনি আপনি কি একটু বলবেন, আপনি কি যদি কিছু মনে না করেন তাহলে আপনি কি বলবেন যে আসলে আপনার এই সমস্যাটা কোথায় ছিল, আসলে আপনি এই সমস্যাটা নিয়ে কতদিন যাবত আপনি ভুগছেন, আপনার এই শরীরের কোন অংশে আপনার এই সমস্যাটা ছিল, যদি আপনি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই কথাগুলো বলতেন।
জি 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 আমি অবশ্যই বলবো। এই যে প্রথম ছিল আমার পেটের মধ্যে, এই দেখেন আমার,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ছেলেটার দেখেন যে পেটের যে কি কন্ডিশন আপনারা দেখছেন। আমরা একটা মোবাইলের মাধ্যমে হয়তো আগে ছবি তুলে রেখেছিল, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরপরে মনে হয় যে তার হাতের অবস্থাও খুব করুণ ছিল।
তারপর হাতে।
আমরা একটু আপনাকে একটু অপেক্ষা করেন, আপনারা আমি দেখাচ্ছি। দেখেন খুব জটিল অবস্থা ছিল। আপনারা যদি একটু মোবাইলের স্ক্রিনের দিকে ফলো করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে তার আসলে হাতের কি খারাপ অবস্থা ছিল সে। জি, তারপরে বলেন আসলে আপনি ওষুধ খাই এখন কি অবস্থায় আছেন?
জি আলহামদুলিল্লাহ, এই যে এখন আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন যে আমার হাতের অবস্থা খুবই ভালো এখন, আগে চাইতে এখন অনেক ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আমি এখন সুস্থ।
জি, আপনি স্যারের থেকে ওষুধ খেয়ে আপনি বলতে চাচ্ছেন যে আপনি স্যারের ওষুধ খাইয়া আপনি এখন পরিপূর্ণ সুস্থ আছেন।
জি জি স্যার ওষুধ আমি সম্পূর্ণ পুরোপুরি সুস্থ আছি।
তাহলে আপনি কি আপনার এই সুস্থতার কারণে আপনি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন যে তারা যাতে স্যারের এখানে আসে ট্রিটমেন্ট নেওয়ার জন্য, এত কিছু বলার আছে কিনা আপনার?
জি অবশ্যই বলবো।
এই ভিডিও হচ্ছে না বন্ধ আছে?
আমি যখন হোমিওপ্যাথি এলোপ্যাথি অনেক জায়গায় ওষুধ খাইছি, কিন্তু কোথাও আমি ভালো হয়েছি না।
জি,
এখন আলহামদুলিল্লাহ স্যারের কাছে এসে আমি ভালো হয়েছি। আপনারা নিচে নাম্বার দেওয়া থাকবো, স্যারের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসার চেষ্টা করবেন। স্যার খুব ভালো ট্রিটমেন্ট করে এবং খুব ঠান্ডা মাথা স্যারে রুগী দেখে।
ধন্যবাদ সোহাগ আপনাকে। আমি আমরা পাশে আর একজন পেশেন্ট রয়েছে, আমরা আর একজন পেশেন্টের কাছ থেকে তার সাথে একটু কথা নেব। জি, আপনি আপনার যদি কাইন্ডলি কিছু মনে না করেন আপনার নাম বলবেন একটু।
আমার নাম সোনিয়া।
আপনার নাম সোনিয়া। সোনিয়া, আপনি এই ডক্টর ফজলুল হক স্যারের কাছ থেকে ট্রিটমেন্ট নিয়েছেন, শুনছিলাম যে আপনি ট্রিটমেন্ট নিতে নিতে আসছেন।
জি।
আচ্ছা, এর আগে ওষুধ নিয়েছেন আপনি?
হ্যাঁ, নিছি।
ওষুধ খেয়ে কি আপনি ভালো বুঝছেন?
হ্যাঁ, স্যারের ওষুধ খাইয়ে আমি ভালো হয়েছি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে যে জিনিসটা আপনাদেরকে দেখালাম আপনার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন, আমি স্যারের কাছে আসছিলাম যে স্যারের একটা সাক্ষাৎকার নিয়েছিলাম যে স্যারের যে পেশেন্ট আরও তার চেম্বারে পেশেন্ট রয়েছে। আসলে এই পেশেন্টরা আসলে সবাইকে দেখানোরও সম্ভব না এই মুহূর্তে। আমরা যে দুজন পেশেন্ট দেখেছি, দুজন পেশেন্টই খুব জটিল পেশেন্ট পেশেন্ট ছিল এবং দুজন জটিল পেশেন্ট তারা আজকে সুস্থ হয়ে যে তাদের মনের যে একটা আবেগের জায়গা থেকে আজকে তারা আমাদের স্যারের কাছে আসছেন। স্যার, আপনার এই রোগীদের সামনে যদি আপনি কিছু বলতেন।
আমার বলার বিষয় হচ্ছে যে আমি আপনাকে আগেই বলেছি যে হোমিও।
আমি দেখছি।